হ্যালো এভরিওয়ান, তো আজ এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তখন বাজে দুপুর তিনটে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমি একটু ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। যাবো হচ্ছে দিদিভাইদের বাড়িতে, কারণ বড় দিদিভাইদের বাড়ি থেকে, যেখানে হচ্ছে নাম সংকীর্তন গান হচ্ছে অষ্টম প্রহর, তাই জন্য যাবো। তো দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য জামা প্যান্ট বের করে নিচ্ছি, ওদিকে মাম্মামের ড্রেস বের করে নিচ্ছি, আর আমি এই হলুদ কালারের শাড়ি আর হচ্ছে ব্লাউজটা পরবো, তার জন্য সব কিছু আমি বের করে রেডি করে নিয়েছি। এদিকে দেখো আমি চুলটাকে ভালো করে ছাড়িয়ে গুছিয়ে এবার আমি রেডি হব। তো দেখো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে ইয়েলো কালারের শাড়ি পরে, আর আমার যে মাম্মামকে একটা টপ পরিয়ে দিয়েছি আর হট প্যান্ট, গরমে তো তার জন্য তো একটা চশমাও পরে নিয়েছে বাইকে যাবে বলে। তো দেখো আমি আর মাম্মামকে রেডি করে কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও। আর এদিকে দেখো জেঠু বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি পুরো, আমরা হচ্ছে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। তো দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, যাবো যেহেতু গানে, তো গান গানে যাবো তো কি, তো বাড়িতে তো মিষ্টি নিয়ে যেতেই হয় তাই না। তো তার জন্য দিদিভাইদের বাড়ি থেকে দেখো দেখো মিষ্টি নিয়ে যাবো বলে মিষ্টি নিচ্ছে ওদিকে তোমাদের দাদাভাই। তো আর এদিকে মাম্মাম বলছিল গুজিয়া খাবে, তার জন্য এই যে একশো গুজিয়া কিনে দিল। তো ও প্রথমে নিয়ে কাউকেই দিচ্ছিল না, কিন্তু পরে হচ্ছে একটাও খেতে পারলো না, দুটো তিনটে খাওয়ার পরে তখন সবাইকে বলছে তুমি খাও তুমি খাও। তো দেখো ও খাচ্ছে, আমাদেরকে তো দিচ্ছেই না। তো আমরা এই বসে আছি, তোমাদের দাদাভাই এদিকে মিষ্টি নিচ্ছে। আর দেখো আমি বলছি দাও আমাকে একটা, বলবে যে না আমি দেবো না, তুমি ওই দেখো বলছে না দেবো না, দেখো তো। তো তারপরে আমরা চলে আসলাম ভবানীপুর ঘাটে, যেহেতু বাইকে করে এসেছি আর মাম্মাম সামনে বসেছিল, আমরা তিনজন মানে পুরো লোড গাড়ি ছিল, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। এই যে ভবানীপুরের ওই পারে চলে এসেছি আমরা, এবারে নৌকা করে মানে ওই পারে যাবো, তার জন্য এই যে মানে নদীতেও নৌকার উপরে উঠে পড়েছি, এবার নদীটা আমরা পার হব। তো দেখো মোটামুটি জোয়ার ছিল বেশ ভালোই। তো আমরা এই যে ভবানীপুর ঘাটে, তো তোমরা কে কে জানো ভবানীপুর ঘাট, মানে আমার আশপাশ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু জানিও। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মানে কথা বলছিলাম, এই যে জিরাফ আর হরিণ, তাই বলছে জিরাফ আর হরিণ দেখে কি একটা বিষয়ে কথা হচ্ছিল নৌকার মধ্যে, তাই সবাই হাসাহাসি করছিলাম। তো তারপরে দেখো আমরা নদী পার হয়ে হচ্ছে এপারে চলে এসেছি, এসে এবার বাইকে আবার উঠে পড়লাম, এসে এই যে দিদিভাইদের বাড়ি চলে এসেছি পুরো। তো তারপরে দেখো আমরা নাম সংকীর্তনের ওখানে চলে যাচ্ছি, মানে আমি আর মাম্মাম বলি চলো ঘুরে আসি। তখন বিকাল মোটামুটি পাঁচটা বাজে। তো দেখো এই যে কলতলাতে কলে জল নিতে এসেছিলো দিদিভাইরা সবাই, তো তার জন্য এই কলের দিকেই এসেছিলাম। এসে এই যে আবার বাড়ির দিকে গেলাম। তো এই যে বাড়ির দিকে এসেছি, দেখো দিদিভাই টুকটাক করে কাজ করছে, যেহেতু হচ্ছে দিদিভাই অসুস্থ খুব একটা কাজ করছে না, মানে ওই যে বাড়িতে লোকজন থাকলে যা হয় এখানকার জিনিস ওখানে। তো দেখো এদিকে রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে, যেহেতু রাত্রে সবাইকে খেতে দেবে না, নাম সংকীর্তনের দলের লোকেরা সবাই খাওয়া দাওয়া করবে। এদিকে দেখো দিদিভাইয়ের মানে এগুলো সব দিদিভাই, মানে এগুলো হচ্ছে দিদিভাইয়ের সব ননদেরা জায়েরা সবাই রান্না বান্না করছে, আর আমরা সবাই মিলে বেশ আনন্দ করে গান শুনছিলাম। তো আমি ওখানে গিয়ে একটু বসলাম হরিবাসরে গিয়ে। তো এই যে জেঠু আর মাম্মাম পিছনে বসে আছে আর আমরা হচ্ছে সামনে বসেছিলাম। এই দেখো গান করছে, এই মানে নাম সংকীর্তন গান করছে, হরে কৃষ্ণ গান। তো যেহেতু হচ্ছে গান করছে গানটা আমি দিলাম না, যেহেতু কপিরাইট চলে আসবে অনেকটাই, মানে হরে কৃষ্ণ গান, তার জন্য। তো খুব ভালো লাগছিলো, ওরাও নেচে নেচে গান করছিল আর শুনতেও বেশ ভালো লাগছিলো। দেখো গানের দলের লোকগুলো কত সুন্দর নাচতে নাচতে গান করছে। তো তারপরে দেখো আবার বাড়ির দিকে চলে আসলাম যে দিদিভাই কী করছে দেখার জন্য। তো দিদিভাই আর এই যে জামাইবাবু, তো ওরা হচ্ছে মানে মোটেই ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। তো দেখো তারপরে আবার হচ্ছে একটু বসে মুড়ি টুড়ি খেয়ে আবার সন্ধেবেলার দিকে আবার গেলাম হরিবাসরে। তো আমাদের দেখো কপালে একটা করে চন্দনের ফোঁটা দিয়ে দিল, বেশ ওং চিহ্ন স্বস্তিক চিহ্ন দিয়ে বেশ ভালোই লাগছিল দেখতে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। তা আবার একটা অন্য দল উঠেছে, এরা তো দু ঘন্টা করে গান করে, দু ঘন্টা পর পর গানের দলের লোকেরা ওঠে, তার জন্য এই যে দু ঘন্টা পর পর গানের দল লোক পাল্টায়। তো তারপরে আমি আবার একটু বাড়িতে চলে আসলাম, এসে মাম্মামকে একটু মুড়ি খাওয়াচ্ছিলাম, তখন ও কিছু খায়নি তার জন্য তো একটু মুড়ি খাইয়ে নিচ্ছি। তো দেখো কত দুষ্টু, শুয়ে বসে বসে এরকম করে করে খাবে, এত দুষ্টুমি দেখো। তো তারপরে আবার আমরা একটু গানের ওখানে যাব। তো দেখো ও হচ্ছে দুষ্টুমি করেই যাচ্ছে। তো তারপরে আমরা বসেছিলাম খেতে দুপুর মানে রাত্রে, ওকে একটু দুটো মুড়ি খাওয়ানোর পরে আমরা খেতে বসেছিলাম। বললো আমি ভাত খাবো মাম্মাম, তো আমরা সবাই মিলে বসলাম ভাত খেতে। রাত্রে হচ্ছে খেতে দিয়েছিল কি বলতো, ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, পটল আলুর তরকারি দিয়েছিল, বাঁধাকপির চচ্চড়ি দিয়েছিল, আর হচ্ছে পায়েস দিয়েছিল, চাটনি দিয়েছিল, আবার মানে দরবেশ অর্থাৎ বোঁদে দিয়েছিল খেতে। তো এগুলো আমি ক্যাপচার করতে পারিনি, যেহেতু মাম্মাম খুবই জ্বালাতন করছিল। তো তারপরে মাম্মামকে খাইয়ে আমি খাইয়ে রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালবেলা দেখো উঠে একটু বাগানের দিকে এসেছিলাম। তো জামাইবাবুদের কাছ থেকে আমার মাম্মামকে এখন আম পেড়ে দিতে হবে। তা বলো তো আম কেমন আঠা, তো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো আম পেড়ে দিয়েছে। তো জামাইমণির কাছ থেকে আম পেড়ে নিল। আর এই যে সবাই আমরা এখন ধুলোটে বের হবো, মানে গৌড় নিয়ে বের হবো হচ্ছে সবার, মানে কি বলবো, মানে বাড়িতে বাড়িতে যাই না গৌড় নিয়ে, তো তার জন্য তো সবাই একটু রেডি হচ্ছিলো সাজগোজ করে, যে হচ্ছে গৌড় নিয়ে যাব যেহেতু। তো আমি বলছিলাম আমি কিন্তু ভিডিও করব, তার জন্য সবাই বলছে ঠিক আছে তাহলে আমরা একটু সাজগোজ করি। আমি বলি হ্যাঁ অবশ্যই সবাই সাজগোজ করো। তো দেখো সবাই এখন আমরা রেডি হচ্ছি। এই যে এই যে দিদিভাইটা, এটা হচ্ছে দিদিভাইয়ের ননদ, ছোট ননদ, খুব ভালো, সব ননদগুলোই খুব ভালো, মানে কেউ খারাপ না, সবাই খুব ভালো, আনন্দপ্রিয়, হাসি খুশি, সবার সঙ্গে আমরা খুব মজা করে কাটা কাটিয়েছি দিনটা। তো দেখো সবাই আমরা বসে আছি, গৌর এখনও সাজা কমপ্লিট হয়নি গৌর নিতাইয়ের, তো গৌর এখনও সাজছে। আর এই যে দিদিভাই ক্যামেরার সামনে আসলে লজ্জা পায়। তো দেখো এই যে হচ্ছে একটা নতুন আমাদের বৌমা আর হচ্ছে ছেলে, তো এরা হচ্ছে মজা করছিল সবাই মিলে। তো সবাই একটু ছবি তুলছিল, ভিডিও করছিল। তো এই যে আমাদের গৌর নিয়ে বেরিয়ে গেছে, গৌর নিতাই। তো দেখো গৌর নিতাইকে নিয়ে বেরিয়ে গেছে, আমি একটু আবার চশমাও চোখে দিয়ে নিলাম। আর এই যে সবাই পিছনে নাচতে নাচতে গান করতে করতে যাচ্ছে, আর সবার হাতে কিন্তু আবির আছে, সবাইকে মানে রং মাখানো হবে। তো দেখো আমার অবস্থা, আমার মেয়ে আমাকে এরকম করে সাজিয়ে দিয়েছে। আর আমার মাম্মামের অবস্থা দেখো কি মানে কি সব রং কালারের আবির মেখেছে। তো একটু চুল বেঁধে দিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ছোট্ট মানুষ তো সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে। তো তারপরে আমরা আর ধুলোটে বেরিয়ে মানে রং ছিল হাতে, আর ক্যামেরা করতে পারিনি। তারপর বাড়িতে স্নান করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে শাড়ি কাপড় পরে নিয়েছি, নিয়ে আবার হচ্ছে আমরা মন্দিরে চলে এসেছিলাম। তো দেখো একটু তিলক কেটে দিল, তিলক সেবা দিয়ে দিল আমাদেরকে। তো তিলক দিলে না মুখটাই পাল্টে যায়, দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে হচ্ছে মন্দিরের মধ্যে যারা অঞ্জলি দেবে তারা এই যে বসেছিল। তো আমরা হচ্ছে অঞ্জলি তো দিইনি, আমরা যেহেতু সকালে খেয়ে নিয়েছিলাম তার জন্য অঞ্জলি দিতে পারিনি। তো তারপরে দেখো হচ্ছে ওই যে কি বলবো ভোগের গান শুরু হয়ে গেছিলো। তো ভোগের গান হওয়ার পরে এই যে হচ্ছে এটা হচ্ছে কুঞ্জ ঘট, এটা হচ্ছে মানে ভাঙতে হয়। এই ঘট ভাঙার পরে হচ্ছে মানে এই ঘটে ভাঙার পরে যে জল মাটি মানে এই যে ঘটের মধ্যে জল আছে সেই জলটা মানে গায়ে মাখে মাথায় দিলে না খুব ভালো মানে কোনো উপকার হয়। আর বেশ মেঘ মেঘ করেছিল, আমি যেহেতু উপরে জিনিসপত্র মেলে দিয়েছিলাম কাপড় জামাগুলো, তো তার জন্যই উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো এখন তুলে নেব তার জন্য। তো দেখো জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে আমি এখন নিচেই যাই, নিচে গিয়ে আবার আমরা মন্দিরে যাব। তো মন্দিরে গিয়ে হচ্ছে এবার খাওয়া দাওয়া করে নেব। তো মাম্মামকে এদিকে আমি খাইয়ে নিয়েছিলাম শুক্তো দিয়ে, আর দুপুরবেলা হচ্ছে খেতে দিয়েছিল ভাত, শুক্তো, তারপরে হচ্ছে ডাল, কুমড়ো আলু ডাঁটার চচ্চড়ি আর আলুর দম। সব কটা তরকারি কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমরা খুব সুন্দরভাবেই খেয়েছিলাম, যেহেতু নাচানাচি করেছিলাম ধুলোটে অনেক ঘোরাঘুরি করেছি আর অনেকটা বেলা হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা বসে খাওয়া শুরু করে দিয়েছিলাম। বললাম তো তোমাদের সাথে কী কী রান্না হয়েছিল, শুক্তো, ডাল, কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি, আলুর দমটা খুব সুন্দর হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল তো খেতে খুব ভালো লাগছিলো। তো এতটাই ঝাল লাগছিলো যে গাল মানে শিশাচ্ছিলাম আমরা। তো দেখো খাওয়া কমপ্লিট করে নিয়েছি, মামামকে আগেই খাইয়ে দিয়েছিলাম, ওই জন্য অতটা দুষ্টুমি করেনি, ও পাশেই বসেছিল। আমি বললাম তুমি কিছু খাবে? তা বললো না আমি খাবো না, দুষ্টুমি করছিলো। দেখো আমি ক্যামেরাটা অন করেছি আর ও চোখ মুখ ওরকম করছে। তো দেখো আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আবার যাব, গিয়ে প্রসাদ খাবো। তো দেখো এক্ষুনি ভাত খেলাম, খেয়ে আবার হচ্ছে প্রসাদ খেতে বসেছি। হচ্ছে মানে ওই যে ভোগের প্রসাদ, যে মহাপ্রভুর প্রসাদ, সেই প্রসাদ খেয়ে নিয়েছি। আমরা আবার বাড়ি চলে আসবো তার জন্য। তো দেখো এই যে হচ্ছে ভাগ্নিরা মানে দিদির মেয়েরা সবাই হচ্ছে ক্যামেরা অন করলেই মানে মুখগুলো সবাই লুকায়। তো আমি দেখো পুরো রেডি হয়ে নিয়েছি, কাপড় তো পরাই ছিল, আর যে কটা জামা কাপড় বাইরে ছিল সেগুলো সব ভাঁজ করে মানে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর মাম্মামকেও রেডি করে নিয়েছি, আমরা বাড়ি চলে যাব। যেহেতু হচ্ছে বাড়ি যাব তাই দিদিভাইয়ের মনটা খারাপ। আর এই যে বাড়ির জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছি এই ব্যাগে। তো জেঠু আর আমি দুজন মিলেই যাব। তোমাদের দাদাভাই বাড়িতে চলে গেছিলো সকালবেলা। তো এই যে টোটোতে উঠে গেছি, এ টোটোতে উঠে আমরা এবার ভবানীপুর ঘাট পর্যন্ত যাব এই টোটোতে করে। তারপরে হচ্ছে সেখান থেকে নদী পার হয়ে আমরা বাড়িতে আসবো। তো দেখো বেরিয়ে গেছি, মাম্মাম এই যে সামনে বসেছিল, হাতে একটা কুরকুরে কিনে দিয়েছিল জামাইমণি, তার জন্য। এই যে আমরা নদীর ধারে চলে এসেছি, আবার হচ্ছে ওই পারে যেতে হবে নৌকা করে গিয়ে, তারপরে হচ্ছে আমরা গাড়িতে করে আবার বাড়িতে যাব। তো দেখো হচ্ছে আমরা নৌকা পার হবো, তার জন্য বসে আছি, আমরাও আসলাম আর একটা বোট ছেড়ে দিল। তো বাড়িতে চলে এসেছি, মাকে প্রসাদগুলো দিলাম, মা সবাইকে ভাগ করে মানে দিচ্ছে প্রসাদগুলো। আর আমাদের সব বাড়ি বাড়িতে মানে অন্যান্য দাদুদের বাড়িতে সব প্রসাদগুলো দিয়ে আসবে, তাই এই যে ভাগে ভাগে নিয়ে নিয়েছে। তো প্রসাদগুলো মা সাজিয়ে নিল আর আমরা বাড়িতে চলে এসেছি। এসে এবার একটু ফ্রেশ হব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু খুব মজা করেছি, তুমিও ভিডিওটা দেখে কতটা মজা পাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত। নিজের ঘরে এসে কতটা শান্তি লাগছে, তাই না? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে।